রঘুনাথগঞ্জে উম্মিদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মানবিক খাদ্য বিতরণ। রঘুনাথগঞ্জের কাকুরিয়ায় উম্মিদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এক অনন্য সামাজিক উদ্যোগের সাক্ষী হল এলাকাবাসী। সমাজের গরিব ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে সংস্থাটি প্রায় 100 জনের হাতে খাদ্য সামগ্রী তুলে দেয়। অনুষ্ঠানটি ছিল এক মানবিক আবেগে ভরপুর মুহূর্ত, যেখানে একদিকে ছিল মানুষের মুখে হাসি ফোটানোর তৃপ্তি, অন্যদিকে ছিল সমাজকে এক সুস্থ ও সুন্দর পথে এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় অঙ্গীকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিরা। এর মধ্যে ছিলেন চেয়ারম্যান হাবিবুল শেখ, সম্পাদক তৌহিদ হোসেন, সমাজসেবক আব্দুল আজিজ ফাইজি মাদানী, আনোয়ারুল হক ফাইজি এবং জরুর পঞ্চায়েতের প্রধান। এছাড়াও আরও অনেকে এই কর্মসূচিতে যোগ দিয়ে নিজেদের উপস্থিতির মাধ্যমে সমাজের প্রতি দায়িত্বশীলতার দৃষ্টান্ত স্থাপন করেন। তাদের সক্রিয় উপস্থিতি ও সহযোগিতা অনুষ্ঠানের মর্যাদা শুধু বাড়ায়নি, বরং সমাজের প্রত্যেককে আরও বেশি মানবিক কাজে উৎসাহিত করেছে। উম্মিদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে এক ইতিবাচক বার্তা ছড়িয়ে দিল। গরিব ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোই মানবতার মূল শিক্ষা। এই বার্তাই সবার কাছে পৌঁছে গেল কাকুরিয়ার এই অনুষ্ঠান থেকে। ভবিষ্যতের এ ধরনের উদ্যোগ সমাজকে শক্তি যোগাবে এবং মানুষকে একে অপরের পাশে দাঁড়াতে উদ্বুদ্ধ করবে।
আহ্বানে উপস্থিত থাকার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত হয়েছেন আমাদের ডাকে আজকের এই মহৎ কাজের উদ্দেশ্যে, যারা এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের এই ধৈর্য আমাদের এই অনুষ্ঠানকে খুব পরিকল্পিতভাবে এখন পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজ এই আহ্বানের যে উদ্দেশ্য, উম্মিদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের কার্যকলাপ আপনাদের সামনে তুলে ধরি। উম্মিদ, শাইখরা বললেন যে আশা, এই আশা নিয়েই তৈরি হয়েছিল এই উম্মিদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট। আমার আব্বু, আম্মু, আমার উপস্থিত আছে দাদু, সকলের আশা ছিল যে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কিছু করা। তো সেটা সাধারণভাবে করলে বিক্ষিপ্ত হয়ে যেত, তাই এক ট্রাস্টের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছাতে চাই। আর এই আশা নিয়ে তৈরি হয়েছে উম্মিদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট।
আজ উপস্থিত নেই আমার মৃত দাদিমা, যার মূলত উদ্দেশ্যেই আব্বার এই মহিলাদেরকে নিয়ে যত পরিকল্পনা, তার উদ্দেশ্যেই আজ আমাদের এই যত কাজ আমরা করি, এই কাজগুলো তাকেই অনেকটা উদ্দেশ্য করে করা। অনেক ক্ষেত্রেই আমরা জানি যে বাড়ির মহিলা যদি সঠিক হয়, তো ভবিষ্যৎ প্রজন্ম সঠিক হবে। এরই প্রমাণ হিসেবে যদি আপনি বলেন, আমি বলবো আমার আব্বা। কারণ আমার দাদিমার আদর্শের জন্যই আজ আমার আব্বা এইরকম ইসলামিক কাজ, দান ধ্যানের কাজ করতে পারে। তো আমরাও চাই যে গ্রাম অঞ্চলে যেখানে মনে করা হয় মহিলাদের কাজ শুধুমাত্র বাড়িঘর সামলানো এবং শিক্ষা থেকে পিছিয়ে থাকা, যদিও আপাত দৃষ্টিতে এটা ইসলাম কোনোদিনই প্রমোট করে না। ইসলাম যেমন ছেলেদেরকে শিক্ষা অর্জনের কথা বলেছে, তেমন ইসলাম বলেছে মেয়েদের শিক্ষার কথা। কিন্তু সেই শিক্ষা পুঁথিগতভাবে হতে হবে আকীদা সম্পন্ন, যা হবে ইসলামিক এবং শরীয়তি মতে। আধুনিক শিক্ষা অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু বুনিয়াদী শিক্ষা দরকার। তাই ইনশাআল্লাহ এই উদ্দেশ্যে বাড়ির একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে, একজন বোন হিসেবে, একজন মহিলা যেন সঠিকভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। উম্মিদ রেখেছি আমরা যেন আমরা একটা মেয়েদের প্রাথমিকভাবে হিফজের মাদ্রাসা এবং তারপরে আমরা একটা স্কুল মেয়েদেরকে আধুনিকতার সঙ্গে সঙ্গে ইসলামিক ওয়েতে শিক্ষা দেওয়ার জন্য করার ইচ্ছা আছে। বর্তমান ভারতের অনেক অংশেই মুসলিমদেরকে টোন কাটা হয় বা মুসলিমদেরকে অবজ্ঞা করা হয় যে তারা মেয়েদের শিক্ষার ব্যাপারে অনেকটাই কনজারভেটিভ। তো ইসলাম কোনোদিনই ইসলাম মহিলাদের শিক্ষার ব্যাপারে কনজারভেটিভ ছিল না এবং থাকবে না। এই প্রমাণ করার উদ্দেশ্যে আমরা চাই যে মানুষ আমাদের সঙ্গে জুড়ুক এবং এগিয়ে নিয়ে যাক আমাদের উম্মিদকে। ইনশাআল্লাহ আমাদের যাতে এই প্রতিষ্ঠান যেটা হতে চলেছে, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, যাতে এই প্রতিষ্ঠান এগিয়ে ভারতে জানাতে পারে যে না, মুসলিমদের মহিলা শিক্ষার ক্ষেত্রে কোনোদিনই কৃপণতা, কোনোদিন কনজারভেটিভ, এইসব কিছুই ছিল না। পর্দার সহিত ইসলামিক শিক্ষা, আধুনিক শিক্ষা সবই মহিলাদের প্রয়োজন। এবং বর্তমান পরিস্থিতি ভারতে দাঁড়িয়ে মহিলাদের শিক্ষার প্রচন্ড গুরুত্ব। তাই আমরা চাইবো আমাদের যে এই আশা, উম্মিদ এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালিত যে সমস্ত স্কুল বা মাদ্রাসা হবে, আমরা আন্তরিকভাবে চাইবো আপনাদের সহযোগিতা। আপনারা সকলেই যেন আমাদের এই উম্মিদ, এই আশাকে আগিয়ে রাখতে এবং সাথে সাথে আমাদের সঙ্গে এগিয়ে গিয়ে সেটাকে আরো বৃহত্তর স্তরে নিয়ে যাওয়ার সহযোগিতা করবেন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।